আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক, আজকের পর্ব নম্বর দুই। পর্ব নম্বর দুইয়ে ত্রিকোণমিতি বিষয়টা আসলে কি, এইটা সম্পর্কে আমরা ধারণা অর্জন করব। যেহেতু অধ্যায়ের নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, রাইট, ট্রাইগোনোমেট্রিক রেশিও, সো আমাদের অবশ্যই জানতে হবে ত্রিকোণমিতি আসলে কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে ত্রিকোণমিতিক অনুপাত থেকে বা ট্রাইগোনোমেট্রিক রেশিওস, সো আমাদের প্রথমত জানতে হবে ত্রিকোণমিতি আসলে বিষয়টা কি। লক্ষ্য করো, ত্রিকোণমিতি আসলে এমন কঠিন কোনো বিষয় নেই, জাস্ট এই বাংলা ডেফিনেশন থেকে তোমরা আগে বোঝার চেষ্টা করো যে ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতি, ওকে, ত্রিকোণমিতি একটা ওয়ার্ড লক্ষ্য করো, এই শব্দ থেকে আমরা জানতে পারবো যে ত্রি শব্দের অর্থ হচ্ছে, ত্রি মানে হচ্ছে তিন, ত্রি মানে হচ্ছে কত তিন, আর কোণ মানে কি কোণ, রাইট। আর মিতি শব্দের অর্থ হচ্ছে ভূমি পরিমাপ, মিতি শব্দের অর্থ পরিমাপ বা মেজারমেন্ট বা পরিমাপ। এখন লক্ষ্য করো তো এই ত্রিকোণমিতি শব্দ থেকে আমরা কি জানতে পারলাম যে ত্রি শব্দের অর্থ তিন, আর কোণ মানে হচ্ছে কোণ, আর মিতি শব্দের অর্থ পরিমাপ। That means ত্রিকোণমিতি বলতে আমরা এখান থেকে বুঝতে পারতেছি তিন কোণের পরিমাপ, অর্থাৎ তিন কোণ। ত্রিকোণমিতি মানে কি? তিন কোণের পরিমাপ। তাহলে তিন কোণ কোথায় থাকে বলতো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তিনটি কোণের সমন্বয়ে গঠিত হয় ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। কি কি তৈরি হয়? ত্রিভুজ বা ট্রাইঅ্যাঙ্গেল। এখন লক্ষ্য করো যে ট্রাইগোনোমেট্রি, ওকে, এই ওয়ার্ড থেকে আমরা কি শিখতে পারবো? দেখো T R I tri, G O N O gono, M E T R Y ত্রিকোণমিতি। এই ট্রাইগোনোমেট্রি ওয়ার্ড থেকে লক্ষ্য করো ট্রাই, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো try, T R I tri মানে হচ্ছে কত তিন। এরপরে এই জি ও এন গোন বা গোন মানে হচ্ছে বাহু বা ধ্যার বলা হয়, আর মেট্রন মানে হচ্ছে পরিমাপ, M E T R O N metron শব্দের অর্থ পরিমাপ, মেট্রন শব্দের অর্থ কি পরিমাপ। ওকে, তাহলে ত্রিকোণমিতি এই দুইটা ওয়ার্ড থেকে আমরা কি শিখতে পারলাম যে ট্রাই শব্দের অর্থ তিন, গণ মানে বাহু বা ধ্যার, আর মেট্রন শব্দের অর্থ পরিমাপ। তাহলে তিন বাহু বা তিন ধারের পরিমাপ। তাহলে এখন তোমরা একটু ভাবে তো এই ওয়ার্ড থেকে আমরা কি শিখলাম? ত্রি শব্দের অর্থ তিন, কোণ মানে কোণ, মিতি মানে পরিমাপ, তিন কোণের পরিমাপ, এবং ট্রাই শব্দের অর্থ তিন, গণ মানে বাহু বা ধ্যার, আর মেট্রন মানে পরিমাপ, তিন ধ্যার বা তিনটা বাহুয়ের পরিমাপ। এখন তোমরা বেসিক্যালি চিন্তা করো তো যে এমন একটা ঘটনা আছে যেখানে তিনটা কোণও আছে, তিনটা বাহু আছে, এরকম ঘটনার নাম কি? অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, সেটা হচ্ছে আর কিছুই নয়, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ।
ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ। অর্থাৎ ত্রিকোণমিতি বলতে কি বোঝায়? গণিতের যে শাখায় তিন কোণ এবং তিনটা বাহু এর বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বলা হয়। That is proved. এই এক্সাম্পল থেকে তোমরা বুঝতে পারলা যে গণিতের যে শাখায় ত্রিভুজের তিনটা কোণ এবং তিনটা বাহু নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? ত্রিকোণমিতি বলা হয়। তাহলে লক্ষ্য করো এই যে একটা ত্রিভুজ, ওকে, এই যে একটা কি ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণ রয়েছে। কয়টা কোণ রয়েছে? তিনটা কোণ। লক্ষ্য করো এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, ওকে, তাহলে তিনটা কোণ। তাহলে ত্রিভুজের তিনটা কোণ এবং লক্ষ্য করো ত্রিভুজের তিনটা সাইড বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, তিনটা বাহু। তাহলে গণিতের যে শাখায় তিনটা কোণ এবং তিনটা বাহু নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? ত্রিকোণমিতি বলা হয়। তবে এখানে একটা স্পেশাল কেসেস বা ঘটনা হচ্ছে, ত্রিকোণমিতিতে যেই ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় এই ত্রিভুজের নামটা হচ্ছে সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। কি বললাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। সমকোণী ত্রিভুজটাই হচ্ছে ত্রিকোণমিতির বেস, অর্থাৎ সমকোণী ত্রিভুজ নিয়েই কিন্তু ত্রিকোণমিতিতে আলোচনা করা হয়। তাহলে এই যে লক্ষ্য করো, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের কি কি আছে? একটা ত্রিভুজের তিনটা কোণ থাকবে মাস্ট, তোমরা সকলেই জানো, তিনটা কোণ এবং তিনটা বাহু। এখন লক্ষ্য করো এই যে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে সমকোণ, that is ninety degree. Okay, এক সমকোণ ইকুয়াল টু কত? Ninety degree. আর এই দুইটা কোণ কিন্তু সূক্ষ্ম কোণ বা অ্যাকুইট অ্যাঙ্গেল বা লেস দ্যান নাইনটি ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি চাইতে ছোট। আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, that is A plus B plus C is equal to one eighty degree, একশত আশি ডিগ্রি। তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি দুই কোণ মিলে হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবং ত্রিভুজের দেখো এই তিনটা অংশ এ বি সি, এগুলোকে ভার্টেক্স বলা হয়। কি বলা হয়? V E R T E X, vertex মানে হচ্ছে শীর্ষবিন্দু। কি বন্ধু? শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু। এই হচ্ছে এই ত্রিভুজের আলোচনা। তাহলে পর্ব নম্বর দুইয়ে কিন্তু তোমরা জানলে যে ত্রিকোণমিতি কাকে বলে। ত্রিকোণমিতি হচ্ছে একদম সোজা কনসেপ্ট, ত্রিভুজে গণিতের যে শাখায় তিনটা কোণ এবং তিনটা সাইড নিয়ে আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বলা হয়। অর্থাৎ ত্রিকোণমিতি কথা আসা মাত্রই তোমরা কোন মাথায় রাখবা যে অবশ্যই তোমাদের সমকোণী ত্রিভুজ নিয়ে পড়তে হবে এবং সমকোণী ত্রিভুজের আলোচনাই কিন্তু এই ত্রিকোণমিতিতে হবে। তাহলে পর্ব নম্বর দুয়ে শুধু জাস্ট তোমরা শিখলে যে ত্রিকোণমিতি কাকে বলে। লাস্ট কথা হচ্ছে গণিতের যে শাখায় ত্রিভুজের তিন কোণ এবং তিন বাহু নিয়ে আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বলা হয়। মাস্ট ওই ত্রিভুজটা হতে হবে সমকোণী ত্রিভুজ। আশা করি ত্রিকোণমিতি বিষয়টি কি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।